আমি ঘুম থেকে উঠে খুঁজছি মা কোথায়, মা কোথায়, বাবা তো সাইকেল নিয়ে বাবা কোথায় বেরিয়েছে, তুমি নেই, কোথায় গেছিলে মা?
আমি এইখানে তো আমার খাল ধারে পুকুরের কাছে গেছিলাম, আর সেই ছোটো ছোটো আকাশমণি গাছের পাতাগুলো ভেঙে গেল।
কী করতে? গরু খাবারের জন্য।
হ্যাঁ
আমার খেতে দাও, আমি দাঁত টাঁত ঘষে এসেছি, খিদা পেয়েছে, দাঁত টাঁত মেজে ফেলেছি, খিদা পেয়েছে, খেতে দাও।
চল খেতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম আছে
মুড়ি খাবে কি দিয়ে? আম আছে, সে ঘরের গাছের পাকা আমটা ভেঙেছে নাকি?
না, সে তো তারপরে আমটা
তোদের আমটা কেটেছে? চলো খেতে বসে। এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম, আর বাবা খেয়ে নিয়েছেন আর মা আম কেটেছিলেন। এটা কিন্তু আমাদের ঘরের গাছের আম। মা এত নরম হয়ে গেছে কেন গো?
কালকে তো তুলেছি বিকালে, আজকে তো কাটলাম, মানে এটা গাছ থেকে ভাঙতে হবে আর খেতে হবে।
আম খেতে হবে, পারতে হবে, খেতে হবে গাছ থেকে আমটা।
এত সুন্দর আম সে বলা
হুম, ও এই আমটা কেউ যদি একটু খায়, ও
মানে রাজভোগ রসগোল্লা মিষ্টি খেয়েও ফেলে দিয়ে এটা খাবে এমন
শুধু মিষ্টি নয়,
মিষ্টি টেস্ট খুব সুন্দর।
স্বাদটাও অত্যন্ত অসাধারণ।
এটা নতুন হয়েছে বছর,
একদম নতুন গাছের আম, যা স্বাদ লাগলো। আম তো খেয়ে নিলাম খাওয়া শুরু করার আগে,
তারপরে তরকারি মুখে লাগবে না।
তরকারি না তরকারি মুখে লাগবে না। যাই হোক, ব্যাপারটা আছে আজকে সোমবার, নিরামিষ আমাদের ঘরে। তো নিরামিষ চচ্চড়ি হয়েছে, কুমড়োর ঘন্ট হয়েছে, আর মা একটা আলু ভাতে দিয়েছিলেন। মামার জিজ্ঞাসা হচ্ছে আলু কি মাখবো? আমি বলছি, হ্যাঁ অবশ্যই মাখবো, দাও। আর এই যে লেবু, আহা ও কি লেবুটা সেন্ট গো মা,
লেবুটা লেবুটা সেন্ট হয়ে লেবুটার রসও
ও বাবা, ও
লেবু জল খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু না লেবু জল খেতে হবে, ঠিক বলছো একদম।
এই লেবুটার ছালও পাতলা, এটা এটা অন্য গাছের লেবু।
হুম
এটা শাকের চচ্চড়িটা করলে মানে মাছের তেল টেল কিছু দরকার নেই, এমনি উচ্ছা আলু বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে করলেও এত খেতে সুন্দর, মানে সে বলে বলা যাবে না, বলছি বোঝানো এত টেস্ট শাক।
হুম একদম ঠিক।
আর যত কাটছি তত হচ্ছে, খাওয়া হচ্ছে, অনেক শাক খাওয়া হলো,
হুম মানে একটা শাক তোলা থেকে আজকে প্রায় দু মাস খানিক খাওয়া হচ্ছে।
খাওয়া হচ্ছে সবসময় শাক খাওয়া হচ্ছে প্রায়।
আলু মাখা, আলু মাখাটা আমার সবচেয়ে পছন্দের। আলু মাখা হলে আমার চলে যাবে। ঘুম থেকে উঠে বিকালবেলা দুর্বল দুর্বল লাগছে, একটু শরীরটা ভালো না, লেবু কাটা আছে, লেবুটা নষ্ট হয়ে যাবে, একটু নুন লেবু জল খেয়ে নেবো। একটু লেবু নুন দিয়ে দিলাম, এবার এতে লেবু চিপে দেবো।
লেবুটায় যা রস আছে না, সেই রস আছে একদম। দুপুরবেলা খেয়েছিলাম ভাতে, হুম একদম গদগদে রস। আর এই সময় নুন লেবুর জল খাওয়া ভালো। তো রস লেবুগুলাতে
ওই নিম গাছ একদম সবগুলা।
একজন ভদ্রলোক এসছেন আমার বাড়িতে, হাতে ধুয়ে নেবো। সে বেচারা এসছে অনেকক্ষণ থেকে, আমরা একটু রিলস করতে যাব এই প্ল্যানে এসছে, দিয়ে বকাবকি করছে। আমাকে ডেকে ডেকে ঘুম ভাঙাতে পারেনি, আমার ফোন করে ঘুম ভাঙিয়ে দিয়েছে। আহ শান্তি এলো। লেবুটা যা টেস্ট, সেই টেস্ট। এবার বেরোতে হবে, যাব। এরকম যদি সাথে ডাইরেক্টর থাকে, ক্যামেরাম্যান থাকে, পাগল করে দিয়ে ভাই। যতক্ষণ থেকে এসছি খাটে খাটে মারছে, ন দশটা ভিডিও করালো। এবার আমি বলছি সঞ্জীব চলো পালিয়ে চলো পালিয়ে চলো, বলছে আর সুদীপ আলো আছে, আরেকটা করে না আরেকটা করে না। যাই হোক সঞ্জীবকে thank you, অনেক হেল্প করলো। আর দারুণ দারুণ রিলসগুলো করা হয়েছে, রিলসগুলো তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে my life Sudip, আর ফেসবুকে সুদীপ মান্নাতে দেখতে পাবে। যাই হোক অনেক খাটাখাটনি হলো, অনেক পরিশ্রম হলো। এবার ঘরের দিকে যেতে হবে, কারণ কি এখানে দাঁড়ানো ছাড়া বসার কোনো জায়গা নেই। আর যতক্ষণ থেকে এসেছি ততক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আর চারদিকে প্রাকৃতিক পরিবেশটা, ওই দিকে সব গরু চড়ছে, মাঠে দেখতে পাচ্ছ গরু চড়ছে, বড় বড় সব জার্সি গরু, বিদেশি গরু, দেশি গরু এগুলো নয়। আর এদিকে সবাই মাঠের কাজ টাজ করছে। আমাদের এদিকে এই খালের এদিকটা বেশিরভাগটা ধান চাষ হয়েছে, আর ওই দূরে ওই দিকটা হচ্ছে কিছু বাদাম চাষ হয়েছে, লোকের বাদাম গাছে আগুন টাগুন লাগিয়েছে বাদাম গাছে। আর মোটামুটি অনেক আনন্দ পেলাম, অনেক দিনের পরে এরকম একজনকে সঙ্গে নিয়ে রিলস বানালাম। অনেক দারুণ দারুণ রিলস করেছি, কিন্তু চেষ্টা করেছি কিছু ভালো করার। তো যাই হোক, আর হ্যাঁ আর্টিস্ট নয়, দাও দাও মোবাইলটা এক সেকেন্ড দাও, দাদা এক সেকেন্ড মোবাইলটা দাও।
আর্টিস্ট ঘেমে যাচ্ছে।
আর এইদিকে দেখতে পাচ্ছ সঞ্জীবকে, সঞ্জীব একদম স্ট্যান্ডটা নিয়ে একদম, সঞ্জীব আগে হলো কেমন বলো?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ছবি তোলা হলো না একটাও। একটা তো একটা ছবি তুলে দাও।
দাদা দাদা।
হ্যাঁ তো চলো এখান থেকে বাড়ি যাই, আর দেরি না করে বাড়ির দিকে যাই। এবার সঞ্জীব বেরিয়ে পড়েছে, আর পালিয়ে যাচ্ছে রে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে। সঞ্জীব বেরিয়ে পড়েছে, ঘর যাবে। মা সঞ্জীব এলো, এতক্ষণ থাকলো, পালিয়ে যাবে, ভালো লাগছে না বুঝলে তোমার?
না ভালো লাগছে না, সাবধানে যাবে বাবু, গরম পড়েছে।
হুম প্রচুর গরম। হুম, না না আমি একটু এগিয়ে দিয়ে আসবো সঞ্জীবকে মেন রাস্তা পর্যন্ত।
তোমাকে যেতে হবে না।
যাই হোক সঞ্জীব, তাহলে কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ, কালকে বিরিয়ানি ভিডিও করতে হবে।
হ্যাঁ একদম, কালকে একটা দারুণ ভিডিও করতে যাবো পেটুক সুদীপে। তো অবশ্যই যারা পেটুক সুদীপকে ফলো করনি অবশ্যই পেজটা ফলো করে নিও। তো চলো সঞ্জীবকে একটু এগিয়ে দিয়ে আসি। মা এমনি তো রাতের বেলা রুটিতে রান্না করো না গো, আজকে রান্না করছো কেন গো?
আজকে রান্না করছি, কুমড়াটা এ কাটা হয়েছে না, নষ্ট হয়ে যাবে কুমড়া।
ওই যে কুমড়াটা,
আজকে বৃহস্পতি, আজকে সোমবার, কোনো কিছু খাওয়াও যাবে না, ওই জন্য
হুম, কোনো কিছু বলতে নিরামিষ খাওয়া যাবে আর কি।
হ্যাঁ নিরামিষ তো খাওয়া, ডাল এত গরমে ডালও খেতে ইচ্ছা করছে না।
সঞ্জীবকে থেকে যেতে বললাম, থাকলে ভালো হতো, চলে এলো।
বাড়িতে কেউ নেই, সব মা বাবা।
হ্যাঁ সেখানে সরষা পড়ে গেছে তোমার, কী করে পড়লো গো এতগুলো সরষা?
হ্যাঁ পড়ে গেছে, উঠে গেছে,
যা সুন্দর করে তুলে নেবে, তুলে নেবে, আস্তে আস্তে করে তুলে নেবে, হুম
তুলতে পারবো না। সরষা তোলা মাটি থেকে প্রচুর কষ্ট, গড় গড় করে।
গড়িয়ে যাবে গড় গড় করে না।
হ্যাঁ
হুম, যাই হোক, মা রাতের খাবার দাবার রেডি করছে। এই হচ্ছে আজকে রাতের খাবার দাবার।
না
তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, আর খেতে বসে পড়েছি। আজকে হচ্ছে কুমড়োর ঘ্যাঁট বা কুমড়োর চচ্চড়ি বই বলতে পারো, আর রুটি। তো মা আর ওই যে কুমড়োটা আছে না বাকি, ওটা কালকে রান্না করে ফেলবে, নাহলে নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে।
হুম, রান্না করে ফেলতে হবে। এই মানে একটা কুমড়া আনলেও খেয়ে যেতে হবে সব সবসময় কুমড়া কুমড়া কুমড়া।
ও মা আমি লঞ্চের অর্ধেক দিলাম, বা একটা দিয়ে শুনে নেবো।
কি তুমি কি খুঁজছো? তো খাই যাবো তো আজ্ঞা।
ও গোপাল দাদু, আবার তেনে সকালে যাবো নাকি ভন্নু, রাত দিতে যাবো না তোমার ফুটবল কেউ খেলতে যাবে।
হ্যাঁ লিও যার দরকার পড়ছে লিও
কোনটা পুষ্কিছ কোনটা
মানে পুলের উপরে আর নিচ্ছি।
আমার
আগে
আসলে মুই ঘরে রইবানি না নাই। হ্যাঁ হ্যাঁ,
পুলের পুলের কোন ধারে?
পূর্ব মাসেই পশ্চিম মাসে।
বাহ,
আমি লাগলা মাছটা দেখি গে
কি স্থল যদি না ধরলি লনি তখন
আমি তখনই মানে প্রথম ঘটে সাইডে ঘটে ইয়ে করছি না,
সে ছাড়িতে পারে, সেটা কোনো এটা কোনো ইয়ে না,
ট্যাংরা মাছটা ছাড়া কি করে? ট্যাংরা মাছ তো ছাড়ার কথা না।
সে ঠিক কি গাঁথেনি হয়তো।
ছাড়ার কথা না আরো যাচ্ছে।
তবে না গোপাল এই যদি বৃষ্টি করে এ সময় হয় তো তাহলে কিন্তু খালি মা ট্যাংরা মাছ প্রচুর উঠবে উপরকে।
হুম,
হ্যাঁ প্রতি বছর সেধারে সুতিকাল টুতিকাল ধারে কত ট্যাংরা মাছ ধরে, এ ট্যাংরা মাছ সেদিন এগুলো খায় বাইছে দেখি ট্যাংরা মাছ ধরছে ঘেরি কি স্টোরি পোস্ট করছে কইস আমার কাছে বড় বড় ট্যাংরা মাছ ধরাতে না, সেরকম সেরকম ট্যাংরা মাছ তিন চার কেজি ট্যাংরা মাছ হবে।
আর এরকম এরকম ট্যাংরা মাছ আমি কই কি, আমি যদি ইয়ে করি তো দশ ফুট বাই দশ ফুট করে জাল করি, দেখি চারটিয়া সুলা লাগবে, দিয়ে আগে পুঁতি দিতে হবে, মানে জোয়ারের আগে পুঁতি দিতে হবে, দেখি তাকে কুফিয়া করে কি টাঙিয়ে দিতে হবে একবারে খাঁচা খাঁচা একবারে, তার দিকে চার ধার সেটিং করা রইবে, দিয়ে কফিয়া সিস্টেম নিচে দই দিয়ে হবে, মাছটা সরে ঢুকবে, সেই মাছগুলা সাকাস তুল দিয়ে চারটিয়া ধরালো শাক উঠিয়ে, আর মাঝখানটা একটু ঢিলা দিবি।
কি কথা? হুম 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 হুম। আজ না পোলের পশ্চিম সাইডে, আমাদের ব্রিজের পশ্চিম সাইডে, তারপরে যে উত্তর ধারে যে মাছাটা পড়ছে, পোলের পশ্চিম সাইডে উত্তর ধারে যে মাছাটা, তার উপরে কাঁড়া ডোমরা করে চাপ ভাসতলা কেজি তিন চার এক মাছ, মানে একদম কাড়া হয়েছে করে ঠেঁয়ে জালের মতন যে যা,
হুম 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 হ্যাঁ না বাবাকে কালকে দেখেছি খসলা মাছ কমসে কম পাঁচ কেজি তো বটে, আর বড় যদি হ্যাঁ সে স্যাক স্যাক ছুটে কি আর ধরা কষ্ট।
কিন্তু একটা ধরা কষ্ট, ধরা প্রচুর কষ্ট।
স্যার আমি যেরকম সিস্টেম করি তো ভাষা নেটের মাল হালকা দেখাও, এই দেখাও এরকম উঠে যাবে স্যাকাস, মাঝখানটা ঢিলা।
হুম হুম। এ বাবা, মাছের যে সেন্সার আছে তার শরীরে, তোমার জাল উঠতে উঠতে সে ফুরুত। শোন আমি কই, জানে জলে রয়, কথা বুঝতে পারলো দাদু, এত তারা জলের তরঙ্গ, তুমি খাঁচ তোমার মিনিমাম জালটা উঠতে এক সেকেন্ড তো সময় লাগবে,
খসলা মাছ ধরা অত সোজা কথা
হ্যাঁ
সেই এক সেকেন্ড দু সেকেন্ডের ভেতরেই মাছ উঠে যাবে। মানে যেরকম কি বলতো,
আমাকে জাল মারি দেখছি
হ্যাঁ
এই যে ধরো মাছ, মাছের একটা এমন সেন্সার তাই না, জলের তরঙ্গকে বুঝতে পারে, বুঝতে পারলো তো, মানে কি হালচাল হয় বা জলের টেম্পারেচার পাল্টায় দে, তুমি জাল বুঝকি রাখো,
কুঠিটাই কুঠিটাই রয় নিয়ে আমানকে ভালো লাগবে।
তুমি জাল নিচে বুঝকি দিব, দেখো তার উপরে এসে ভাসবেই নি অর্ধেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর দেখো মাছ যে যেটিতে রয়।
কাঁচঙ্গা আর বছর ছুটি ছুটি মাত্র দুটা ধরছিল।
সে জানে
আজকে দেখো তুমি একটা কথা ভাবো, আজকে বিজ্ঞান এত উন্নত হয়েছে, এত স্যাটেলাইট, এত রিডার বুঝকি ওয়েদারের খবর কয় যে, আজ থেকে বিশ পঞ্চাশ বছর আগে তোমার দাদু হারিকার বাবা হারিকার টাইমে বা আমার দাদু হারিকার বা তার বাবা হারিকার টাইমে বিশ পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর নয় সত্তর বছর আগে,
কিছু থাইনি দিতে পারে
তখন মানুষ ওয়েদার হাওয়ার পরিবর্তন দেখি কই থাকে যে বৃষ্টি হবে না হবে না, সূর্যের উদয় দেখি কই থাকে যে আজকে সারাদিন কিরকম যাবে, ঠিক করি কি না কো?
হবে। হুম হুম
এখন এত রিডার বার কি কি বড় বড় সংকেতগুলো ছাড়া হঠাৎ করে ঝড় হয়ে সেসব কোনো খবর কই পারেনি।
খবর করবে
ব্যাপারটা সেরকম মাছ তার প্রকৃতির দেওয়া শক্তি, বুঝতে পারলো তো, তার মানে মরেটে মাছ মরেনি তো নয়, মরেটে, কিন্তু তাই নেবি তারা, তারা তো চাইবে সব মাছ মরেটে, তারাও তো চাইবে প্রাণ বাঁচিয়ে।
হ্যাঁ সব মরিয়ে দিন। হ্যাঁ।